আমেরিকার ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভে রাসায়নিক স্প্রে ব্যবহার করেছে দাঙ্গা পুলিশ। বিক্ষোভ থেকে পঁচিশ জনকে আটকও করেছে তারা। গতকাল রোববার এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজায় ইসরায়েলের হামলা বন্ধ এবং ইসরায়েল বা ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে বিশ্ববিদ্যালয়গুলোর প্রতি আহ্বান জানিয়ে গত সতেরো এপ্রিল প্রথম আন্দোলনে নামেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয় নিউ ইয়র্ক ক্যাম্পাসের শিক্ষার্থীরা। এরপর দেশটির পঁয়তাল্লিশটি অঙ্গরাজ্যের প্রায় একশো চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ ছড়িয়েছে। এই বিক্ষোভের সঙ্গে সংহতি জানিয়ে গত শনিবার পর্যন্ত শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন শার্লটসভিলের ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা। সেখানে গতকাল রোববার শিক্ষার্থীদের উপর চড়াও হয় মার্কিন দাঙ্গা পুলিশ। ভিডিও ফুটেজে দেখা গেছে পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে রাসায়নিক স্প্রে ব্যবহার করছে। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট জিম রায়ান এক বিবৃতিতে বলেছেন, বিক্ষোভকারীরা গত শুক্রবার ক্যাম্পাসে তাঁবু খাটিয়েছে, যা বিশ্ববিদ্যালয়ের নিয়মের লঙ্ঘন। এছাড়া আমাদের কর্মকর্তারা জানতে পেরেছেন যে এই চলমান বিক্ষোভে বহিরাগত ব্যক্তিরাও প্রবেশ করেছেন, যা ক্যাম্পাসের নিরাপত্তার জন্য উদ্বেগজনক। এ সকল কারণে পুলিশকে তলব করা হয়েছে।